চলবে না, চলবে না, চলবে না, চলবে না। চলবে না, চলবে না, চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
ইসলামী ছাত্র শিবির রাকসু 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 না সিন্ডিকেট।
জিন্দাবাদ। রাকসু রাকসু
রাকসু রাকসু
রাকসু না সিন্ডিকেট।
রাকসু নিয়ে টালবাহানা
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
রাকসু নিয়ে টালবাহানা।
রাকসু দিতে হবে,
দিতে হবে, দিতে হবে, দিয়ে দাও।
রাকসু নিয়ে টালবাহানা
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
রাকসু নিয়ে টালবাহানা।
তোমার আমার অধিকার,
রাকসু রাকসু
শিবিরের অঙ্গীকার।
রাকসু রাকসু। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। রাকসু নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। রাকসু নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। রাকসু নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। সিন্ডিকেটটা রাকসু রাকসু রাকসু।
তো রাকসু নিয়ে আপনারা জানেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ 1973-এর আলোকে রাকসু কিন্তু সেখানে সংবিধিবদ্ধ একটি প্রতিষ্ঠান, যেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ছাত্রদের মাঝে একটা সেতুবন্ধন হিসাবে কাজ করে রাকসু।
মোবাইলটা একটু সরান না কার।
শুধুমাত্র তাই নয়, বিশ্ববিদ্যালয়ের যে নীতি নির্ধারণী ফোরাম এবং বিশ্ববিদ্যালয়ের যে সিদ্ধান্ত গ্রহণকারী ফোরাম, সেখানে ছাত্রদের যে প্রতিনিধিত্ব সেটা কিন্তু মূলত রাকসুর মধ্য দিয়েই প্রতিষ্ঠিত হয়। আপনারা জানেন যে রাকসুর যে ইলেকশন, এখানে 5 জন নির্বাচিত প্রতিনিধি কিন্তু তারা সিনেট সদস্য হিসাবে কিন্তু অন্তর্ভুক্ত হয় এবং মিটিংয়ে অংশগ্রহণ করে এবং বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত গ্রহণে তারা ভূমিকা রাখে। আপনারা জানেন যে 24 পরবর্তী সময়ে আমরা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক অপরাপর সংগঠন আমরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সমস্যাগুলো চিহ্নিত করে এটার সমাধান করবে আমরা কিন্তু সংস্কার প্রস্তাবনা দিয়েছিলাম, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোটাই আমলে নেয়নি এবং এখন পর্যন্ত তারা দৃশ্যমান কোনো কিন্তু সংস্কার করতে পারেনি। এর পিছনে অন্যতম যেটা কারণ আমরা বলে মনে করি সেটা হলো যে এই যে শিক্ষার্থীদের যে দাবি দেওয়া, এগুলো আমরা প্রশাসনকে দিচ্ছি, প্রশাসন পর্যন্তই লিপিবদ্ধ থাকতেছে বা সীমাবদ্ধ থাকতেছে। এগুলো তাদের যে নীতি নির্ধারণের মিটিং, সিদ্ধান্ত গ্রহণকারী যে মিটিং, এখানে ছাত্রদের অংশগ্রহণ না থাকার ফলে কিন্তু সেটা বাস্তবায়ন হচ্ছে না। তারই প্রতিফলন আপনারা কিন্তু দেখবেন যে 2025-26 যে অর্থ বছর, এই অর্থ বছরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 551 কোটি টাকার বাজেট হয়, যার মধ্যে 422 কোটি টাকা শুধুমাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের পেনশন, বেতন ভাতা, আবাসন থেকে শুরু করে তাদের চিকিৎসা, এগুলোর পারপাসে ব্যয় হয়। আমরা যদি টোটাল বাজেটের প্রায় 76% শুধুমাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারী তাদের পিছনে ব্যয় হচ্ছে, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় যে স্টেক ছাত্রদের জন্য মাত্র কিন্তু ওই আপনার 22, 23, 24% কিন্তু ব্যয় হচ্ছে। আমরা মনে করি যদি রাকসু সচল করার মধ্য দিয়ে আমাদের নির্বাচিত প্রতিনিধিরা যখন সিনেটে যাবে তখন তারা এই বিষয়গুলো যৌক্তিকভাবে উপস্থাপন করতে পারবে। শতভাগ আবাসন, আবাসন খাতে ভর্তুকি, ডাইনিংয়ে ভর্তুকি, মানসম্মত খাবার, এগুলো বিষয়ে যখন আমরা সিনেটের সিন্ডিকেটে যখন ভূমিকা রাখতে পারবো তখন কিন্তু এই শিক্ষার্থীদের ভর্তুকি দাবি দেওয়া এগুলো কিন্তু প্রতিষ্ঠিত হবে, ফলে শিক্ষার্থীদের লাভবান হবে। এজন্য আমরা এখন সকল সংস্কার প্রস্তাব তো আমাদের দাবি ছিল, কিন্তু আমাদের যে 20টি সেগমেন্টে আমাদের প্রস্তাবনা ছিল তার মধ্যে একটি ছিল রাকসু। এখন আমরা বাধ্য হচ্ছি যে রাকসু এক দফাকে সামনে নিয়ে আন্দোলনে যাইতে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।